আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, গত 6 মাস আগে আমার এই ফ্রিজিয়ান ক্রস গাভীটি কেনা ছিল মাত্র 1,12,000 টাকা দিয়ে। আর এই গাভীটা আমি যখন ক্রয় করি সেটা সম্পূর্ণ আমার পছন্দ ছিল হচ্ছে এই বাছুরটা। গাভীর সাথে এটা হচ্ছে একটা 5 দিনের বাছুর ছিল, কিন্তু যখন আমি বাছুরটা দেখি তখন হচ্ছে এই বাছুরটার জন্যই আমি গাভীটা ক্রয় করি। আর এই 1,12,000 টাকা দিয়ে যে গাভীটা আমি ক্রয় করছি এর দুধের রেকর্ড এখন পর্যন্ত বর্তমানে আপনার 5 লিটার। তাহলে আপনি আনুমানিক একটা হিসাব করতে পারেন, 5 লিটারে দৈনিক ও 250 টাকা, 50 টাকারও যদি ধরি, দৈনিকও আমাকে 250 টাকা ইনকাম সোর্স দিচ্ছে, যেটা হচ্ছে ওর খাবারের চাহিদা পূরণ করেও একটা এক্সেস টাকা থেকে যায়। কারণ আমি এই গাভীটা যখন কিনি এর এখনো পর্যন্ত দাঁত হয় না, এটা সম্পূর্ণ অদাঁত। আর এখন ও হচ্ছে 3 মাসের প্রেগনেন্ট। তো আমরা যে যাই বলি না কেন, বাজার থেকে যখন গরু ক্রয় করব তখন হচ্ছে আপনার সব থেকে বেশি কাজ করবে হচ্ছে আপনার অভিজ্ঞতা বা এক্সপিরিয়েন্স। আপনার অভিজ্ঞতা এবং এক্সপিরিয়েন্সের উপরে নির্ভর করবে হচ্ছে আপনার লাভ লস। এই যে দেখেন বাছুরটা, এটা একদম ফ্রিজিয়ান। তো আমি এই বাছুরটা যখন দেখি তখন আমি গাভীর সম্পূর্ণ লস হিসেবেই ক্রয় করি, যে গাভীতে যদি আমার দুধ নাও আসে তারপরেও কোনো সমস্যা নেই। আমার টার্গেটটি ছিল হচ্ছে বাছুরটির জন্য, কারণ এটা সম্পূর্ণ একটি বকনা বাছুর। আর এর যদি কোয়ালিটি দেখেন বা এর পার্সেন্ট দেখেন, সর্বোচ্চ একটা পার্সেন্ট। তো 1,12,000 টাকা। তো এটা আমি 6 মাস ধরে এটা লালন পালন করতেছি। এটার যখন 1 বছর পরিপূর্ণ হয়ে যাবে তাহলে হিসাব করেন আপনার 1,12,000 টাকায় আপনি এই বাছুরটাই আপনার পরিপূর্ণ একটা সাপোর্ট দিয়ে যাবে। আবার এটা 3 মাসের প্রেগনেন্ট প্লাস হচ্ছে আপনার অদাঁতির গরু। কারণ এই জন্য আমি বলতেছি গাভীর সেক্টরটা যদি আপনি গরু ক্রয় করেন সেক্ষেত্রে আপনার সম্পূর্ণ ডিপেন্ড করবে আপনার হচ্ছে এক্সপিরিয়েন্সের উপরে। যত আপনার এক্সপিরিয়েন্স ভালো হবে, যত আপনার অভিজ্ঞতা ভালো হবে, তত আপনার হচ্ছে ব্যবসার আপনার প্রসার ঘটবে। কারণ আবার যদি এটা এখন 3 মাসের যেহেতু প্রেগনেন্ট, 6 মাস পরে ইনশাল্লাহ আবার বাচ্চা দিবে, 6 মাস পরে যদি আবার একটা বকনা আসে তো এর দুধের রেকর্ড দ্বিতীয়বার অবশ্যই অটোমেটিক বেড়ে যাবে। এবার যেহেতু 5 লিটার আছে, আগামীতে আরো ভালো কিছু হবে ইনশাল্লাহ। তো যারা আপনারা গাভী দিয়ে খামার শুরু করতে চাচ্ছেন, সবসময় বলেন যে বাজারে যে গাভীগুলো ওঠে এগুলোর অনেক সমস্যা থাকে, এটা সম্পূর্ণ ভুল ধারণা। আমরা অর্থের প্রয়োজনে অনেক সময় অনেক ভালো জিনিসও বিক্রি করতে হয়। তো দেখেন এটা দ্বিতীয়বার যখন বাচ্চা দিবে তখন এর বডি অটোমেটিক আরো ছেড়ে দিবে, এর দুধের উৎপাদন বেড়ে যাবে। তো এই জন্য বলছি আপনারা যখন বাজার থেকে গরু ক্রয় করবেন, আপনার দেখে শুনে অভিজ্ঞতা সম্পূর্ণ একজন ব্যক্তিকে সাথে নিয়ে ক্রয় করবেন, দেখবেন ইনশাল্লাহ আপনার ভালো কিছু আসবে। তো অবশ্যই আজকের ভিডিওটা আপনার কাজে লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।